প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যশোর জেলার অবস্থিত শার্শা উপজেলার নিজামপুর ইউনিয়নের নিজামপুর বাজার। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি নিজামপুর বাজার, শার্শা উপজেলার নিজামপুর ইউনিয়নের নিজামপুর বাজার। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। প্রিয় দর্শক, যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, Jashore Today সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।